আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের জন্য এক্সক্লুসিভ একটা হচ্ছে আপনার বিয়ে ব্রাইডাল শাড়ি নিয়ে। মানে হচ্ছে আপনার পার্টি শাড়ি প্লাস হচ্ছে বিয়ের শাড়িও বলা যায় এটাকে। খুবই সুন্দর। আর এই শাড়িটার হচ্ছে বিশেষ গুণ মানে বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে শাড়িটার ফ্যাব্রিকটা হচ্ছে খুবই আপনার ট্রেন্ডি একটা ফ্যাব্রিক আর খুবই আরামদায়ক। এই ফ্যাব্রিকটা হচ্ছে শিমারি সিল্কের মধ্যে। সম্পূর্ণটাই হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা আর ম্যাচিং সুতো দিয়ে কিন্তু মিনা করা। অল ওভার শাড়িটাই গর্জিয়াস। এটার মধ্যে দুইটা কালার হবে। আরও দুইটা কালার হচ্ছে আমাদের কাছে আছে। একটা হচ্ছে পিকক কালার, একটা হচ্ছে পার্পল কালার। এটা হচ্ছে আরেকটা বেগুনি টাইপের কালার, মানে রয়্যাল ব্লু টাইপের কালারটা বলা যায়। খুবই সুন্দর, একবারে নতুন একটা প্রোডাক্ট। আর এই শাড়িটার প্রাইসও খুবই রিজনেবল। এই শাড়িটার প্রাইস হচ্ছে আপনার ১০,৫০০ টাকা। সেটা একটু খুলে দেখাই জাস্ট আপনাদেরকে। সেটা খুবই গর্জিয়াসের মধ্যে। অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার কাজ করা। যদি শাড়িটার হচ্ছে আপনার ওভারলুকের কথা বলি, শাড়িটার ওভারলুকটা হচ্ছে আপনি এমন পাচ্ছেন, খুবই গর্জিয়াস। আর যদি কারো ভালো লাগে, কেউ যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে হচ্ছে যোগাযোগ করে এগুলো হচ্ছে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই শাড়িটার মধ্যে কিন্তু আপনার গোল্ডেন কালার স্টোন দিয়ে কিন্তু সেট করা আছে মিডলে, ফুলের মাঝখানে মাঝখানে। অল ওভার হচ্ছে বডির মধ্যে কিন্তু আপনি সেম কাজটাই পাচ্ছেন। আর বডিটা হচ্ছে আপনার লতা ডিজাইনের মধ্যে। আর এই শাড়িটার হচ্ছে আপনার ব্লাউজ পিসটাও কিন্তু গর্জিয়াসের মধ্যে থাকবে। ব্লাউজ পিসটাও কিন্তু খুবই সুন্দর। ব্লাউজ পিসটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে জাস্ট। এটা হচ্ছে ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা হচ্ছে ব্যাক সাইডে কাজ করা আছে। আর এটা হচ্ছে স্লিভে দেওয়ার জন্য আপনি কাজটা পাবেন। যদি হচ্ছে আপনি কেউ নেন সেক্ষেত্রে আমাদেরকে জানতে পারেন। আমাদের হচ্ছে কিন্তু আবার হচ্ছে শোরুমও আছে, চাইলে কিন্তু আমাদের শোরুম থেকে এসে দেখে কিন্তু ডিরেক্ট পারচেস করতে পারবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা গাউসিয়া নূর ম্যানশন, নূর ম্যানশনের দোতলায় ১৭ নম্বর দোকানটাই হচ্ছে আমাদের হানিফ শাড়ী। যদি কারো ভালো লাগে অবশ্যই হচ্ছে চলে আসতে পারেন। আর যারা হচ্ছে আমাদের নিউ মার্কেটের দিকে আসেন কেনাকাটা করার জন্য, সেক্ষেত্রে আমাদের শপেও কিন্তু হচ্ছে চাইলে ভিজিট করে আপনি পছন্দের জিনিসটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর ঢাকা অথবা ঢাকার বাইরে কিন্তু আমরা হচ্ছে ফুললি হোম ডেলিভারি দিয়ে থাকি, ফুললি ক্যাশ অন ডেলিভারিতে। পাটটা কিন্তু হচ্ছে কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে। আর প্রাইসটাও কিন্তু খুব রিজনেবল, মাত্র ১০,৫০০ টাকায় খুব গর্জিয়াস একটা হচ্ছে প্রিমিয়াম লাক্সারি শাড়ি আমাদের কাছ থেকে আপনি নিতে পারছেন। আর এটা কালার হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর একটা কালার। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে জাস্ট হচ্ছে শাড়িটা আমাদেরকে ছবিটা পাঠাবেন, আমরা হচ্ছে আপনাদেরকে এই শাড়িটা হোম ডেলিভারি করে দেবো। এই শাড়িটা একবারে ইনটেক প্রোডাক্ট। দেখেন আমি একটু জাস্ট খুলে একটু দেখাই আপনাদেরকে। কি সুন্দর শাড়িটা, কি সুন্দর একটা কালার, মানে হচ্ছে লাক্সারি কালার, একবারে হচ্ছে প্রিমিয়াম টাইপ একটা কালার, খুবই গর্জিয়াস।